হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, টয়োটা লাইটেস্ট গাড়ি, এক টনের গাড়ি, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা, ছোট্ট মেট্রো রেজিস্ট্রেশন করা। যারা খুবই সীমিত বাজেটের ভিতরে একটা এক টনের গাড়ি চাচ্ছেন ছোটোখাটো মাল ক্যারি করার জন্য, গাড়িটা আজকে তাদের জন্য খুবই বেস্ট একটা গাড়ি। অনেকে আছেন আমাদেরকে ফোন করে থাকেন ছোট্ট মেট্রো রেজিস্ট্রেশন গাড়ির জন্য, আজকে গাড়িটা তারা দেখতে পারেন। ছোট্ট মেট্রো রেজিস্ট্রেশন করা, দুই হাজার পাঁচ মডেল এবং কি দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা এবং কি সবগুলো পেপারস আপ টু ডেট। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করা সম্ভব। আর গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই গাড়িতে যে কন্টেনারটি রয়েছে নয় ফিট কন্টেনার। আমি আজকে আসি আপনাদের সাথে, আমি এ টু জেড এই গাড়ির ব্যাপারে বিস্তারিত সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং কি এই গাড়ির আস্কিং প্রাইস সহকারে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা ফোন করে বিস্তারিত সব কিছু জানতে পারবেন এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখে দিব, সেখান থেকেও জানতে পারবেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে ভালোভাবে গাড়িটা দেখিয়ে দিব এবং কি এই গাড়ির ব্যাপারে আস্কিং প্রাইসটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পর আমি সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলতেছি। তো চলুন যাওয়া যাক।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথেই ছিলেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য, এবং কি এখনও দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আমি আপনাদের এই গাড়ির ব্যাপারে বিস্তারিত সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে যে গাড়িটা বিক্রি হবে এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশে রেজিস্ট্রেশন করা, chassis token, fitness, road permit এবং কি মালিকানা স্মার্ট কার্ড সব কিছু ওকে রয়েছে। আর চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করা যাবে। তো এই গাড়িটা যে কন্টেনারটি রয়েছে, কন্টেনার হচ্ছে নয় ফিট কন্টেনার এবং কি তেরো সাইজ চাকা, চার চাকার গাড়িটা, এক টনের একটা গাড়ি, ছোট্ট মেট্রো রেজিস্ট্রেশন করা, লাইটেস এবং কি ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই গাড়িটা ম্যানুয়াল গিয়ার, ইএফআই ইঞ্জিন। তো আমি আপনাদেরকে ভিতরে বাইরে এবং কি কন্টেনার সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মনসুরাবাদ, দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা। সাত লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আসলে দামাদামি করলে কিছুটা কমিয়ে রাখা যাবে। এবং কি ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু লিখে দেওয়া আছে, সেখান থেকেও জানতে পারেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।